লোকাল মিষ্টি দোকানে হচ্ছে, দীঘা থেকে বানিয়ে আসছে না।
দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আশ্বাস মতো রথযাত্রার আগেই বিশেষ বাক্সে প্রসাদ পৌঁছবে বাংলার ঘরে ঘরে। আগামী সতেরোই জুন থেকে রাজ্য জুড়ে প্রসাদ বিতরণ শুরু হবে। কিভাবে রাজ্যের মানুষের ঘরে সেই প্রসাদ পৌঁছবে, কি থাকবে সেই বিশেষ বাক্সে, এই নিয়ে এসডিও ও বিডিওদের কাছে নির্দেশ পাঠানো হয়েছে। সেই নির্দেশিকা হাতে নিয়ে সল্টলেক বিজেপি কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই প্রসাদ দীঘা জগন্নাথ থেকে যাচ্ছে না, লোকাল মিষ্টির দোকান থেকে প্যাকেট করে প্রসাদের নামে রাজ্যবাসীর কাছে পাঠানো হচ্ছে। তাই তিনি রাজ্যের হিন্দুদের কাছে বিশেষ বার্তা দিলেন, এইটি গ্রহণ করুন মমতা ব্যানার্জির মিষ্টান্ন হিসাবে, প্রসাদ হিসাবে না।
যে ভাস্কর্যটা সরকারি টাকায় দীঘাতে তৈরি হয়েছে, কালচারাল সেন্টার, যে সার্কুলারটা ডিএমদের পাঠানো হয়েছে, সে ডিএমরা নামিয়েছেন এসডিও বিডিওদের, এসডিও বিডিওরা আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। In view of the celebration for the recent inauguration of the Jagannath Dham cultural complex, সরকারি মেসেজ তো ভুল লেখা যাবে না, cultural complex not temple. It is decided that token souvenirs, photo and sweet sweets ব্র্যাকেটে prasad will be distributed to the household of the state. In order to ensure smooth rollout of the same, the following points may please be noted. Tentative ten lakh household for North Chobbish Pargana district for distribution have been indicated. এটা সব জেলায় হয়েছে, এটা নর্থেরটা পড়ছি। Numbers may plus minus as per local feedback. The souvenir will consist for a box which will contain a temple photo and two sweets. দুয়ারে রেশনের মাধ্যমে দিতে বলেছেন। Fund will be provided. Sweets producer might need advance, please plan for it. Local মিষ্টি দোকানে করতে বলা হয়েছে, লোকাল মিষ্টি দোকানে হচ্ছে, দীঘা থেকে বানিয়ে আসছে না। স্পেসিফিকেশন বলেছে সুইট প্যাড়া, এটা বাংলাতেই লিখেছে P E D A peda, diameter four point eight centimetre, thickness one point one centimetre, sweet লিখবেন গজা, লেন্থ হচ্ছে three point two centimetre, height বলে দিয়েছে three point one centimetre, weight ষাট গ্রাম।
এইসব করে তিনি লোকাল মিষ্টি দোকানে কুড়ি টাকায় করতে বলেছেন। এবারে আসুন চার ছয় দু হাজার পঁচিশ regarding plan for Digha Lord Jagannath Dham token souvenir photo and sweets distribution house to house, এটা এমআর ডিলারদের দেওয়া হচ্ছে। A urgent meeting will be held নয় ছয় দু হাজার পঁচিশ মন্ডে বারো noon regarding planning for Digha Lord Jagannath Dham ইত্যাদি distribution at the meeting of of Arambagh Panchayat Samiti. Arambagh Panchayat সমিতির মিটিং হলে বারোটার সময় সমস্ত এমআর ডিলারদের নিয়ে মিটিং হবে। কুড়ি টাকার প্রসাদ, একটি পেড়া, একটি গজা, এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ। কত বড় আস্থায় আঘাত! এটা মমতা ব্যানার্জির পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না, যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন। ছবি ঘরে ঘরে জগন্নাথ দেবের প্রসাদ সতেরোই জুন থেকে চারই চৌঠা জুলাই প্রতিটি ঘরে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে। এখানে যেহেতু সরকারি চিঠি নয়, লিফলেট, দীঘা জগন্নাথ মন্দিরের পবিত্র ছবি ও প্রসাদের প্যাকেট পৌঁছে যাবে। এই প্রসাদের প্যাকেটে থাকছে এক টুকরো গজা, এক টুকরো পেড়া, জগন্নাথ দেবের পবিত্র মন্দিরের ছবি। পশ্চিমবঙ্গের সকল পরিবার এই প্রসাদ পাবেন, শুধুমাত্র দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া হবে। এটা হিন্দুদের আস্থায় আঘাত নয়। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার দুটো চোখ যদি খোলা থাকে, আপনি জমজমের পানি আপনার ভাইপোর জলের ফ্যাক্টরি থেকে, লিপস অ্যান্ড বাউন্ডসের ফ্যাক্টরি থেকে বানিয়ে পাঠাতে পারবেন? পারবেন? এখন তো চলছে, পবিত্র হজ চলছে, জমজমের পানি ঢুকিয়ে পাঠাতে পারবেন? পারবেন বলতে? দেখুন, এটা কোনো সাম্প্রদায়িক বক্তব্য নয়। বক্তব্যটা হচ্ছে হিন্দুদের আস্থায় আঘাত করা, প্রসাদের নামে মিষ্টি দোকান থেকে গজা এবং পেড়া ঢুকিয়ে রেশন ডিলারদের মাধ্যমে বাধ্য করিয়ে দুয়ারে রেশনের মাধ্যমে হিন্দুদের ভোটকে বিভাজিত করার জন্য তিনি কেবলমাত্র হিন্দু ধর্মের উপরে বারে বারে এই ধরনের আঘাত করেন, যার আমরা বিরোধিতা করি। নবান্ন থেকে ডিএমদের কাছে যে গাইডলাইন গেছে তাতে বলা হয়েছে জগন্নাথ মন্দিরের প্রসাদ হিসেবে বিডিও এবং মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা গজা আর প্যাড়া লোকাল রেপুটেড মিষ্টির দোকান থেকে কিনে দুটো প্লাস্টিক জিপ প্যাকেটে ভরে দুয়ারে রেশন প্রকল্পে যেভাবে রেশন বিলি হয় সেভাবে তারা এই মিষ্টিগুলি দীঘা কালচারাল ইনস্টিটিউটের ছবিকে জগন্নাথ টেম্পল নাম দিয়ে প্যাকেজিং করে হিন্দু ডিলারদের মাধ্যমে সকল হিন্দুদের বাড়িতে সতেরোই জুন থেকে সাতাশে জুনের ঊর্ধ্বে চৌঠা জুলাই উল্টো রথের মধ্যে বিতরণ করতে হবে। আমরা এটা পর্দা ফাঁস করলাম মাননীয় মুখ্যমন্ত্রীর মিথ্যাচার, হিন্দুদের আস্থায় আঘাত, চরম মিথ্যাচার। এ সরকার এবং এই মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী, হিন্দুদেরকে বিভ্রান্ত করার জন্য, হিন্দুদের আস্থায় আঘাত আনার জন্য এই মিথ্যাচারের ছক তিনি কষেছেন। আপনারা বাংলার মানুষ গজা পেড়া নিতে পারেন, যদি পচে না যায় প্রসাদ হিসেবে গ্রহণ করবেন না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।